হইয়া রাতের ঘুম।
লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো, প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत दरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए द बदन के, देखो ना पटन के, चदर बिछा देहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
छुए द बदन के, देखो ना पटन के, चदर बिछा दिहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर
बरियार बाटे बेड अब फान के, फान के, फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
বিশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই, তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে?
চলে না তাই নিয়ম দিছি 12টা, করতে চেষ্টা ঠেকামি তোর মতো আছে 7টা।
আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
নিয়ে ঘুরতে যাবো বৃন্দাবন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পাড় আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো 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 ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করবো কি?
দেখ, আমার সাথে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি। দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে, তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুদিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবো না।
मत गाल के लिकड़े काजल, तन सब कर राखे पागल। मत गाल के लिकड़े काजल, तन सब कर राखे पागल। गाला में चूमे झुमके और पाँव में बाजे पायल। ओ जब छम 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 कर गाल में चले से है, नजरा के वार पे सबने कत्ल कर डाले से।
ओ जब छम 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 करती गाल में चाले से, हाय, नजरां के वार ते सबने कत्ल कर डाले से। मत घाल के लिकड़े काजल।